দিনটা ছিল পয়লা বৈশাখ, আর বুঝতেই পারছো গাড়ি নিয়ে যখন স্টার্ট করে ফেলেছি তখন কোথাও একটা যাব। আর যদি বা সেই দিনটা নিজের জন্মদিন হয়, তো পয়লা বৈশাখের দিনে সেই দিনটা আমার জন্মদিন। অ্যান্ড সেই দিনটা ভাবলাম এমন একটা জায়গায় যাওয়া যায় যেখান থেকে আমি বছরটা শুরু করতে চাই। তাই যাকে সারাটা বছর স্মরণ করি তাকে দিয়েই বছরটা শুরু করার জন্য আমি পৌঁছে গেলাম, আমি আর চন্দ্রিমা দুজন মিলে পৌঁছে গেলাম তেঘরিয়াতে। তেঘরিয়া লোকনাথ মন্দির খুব জাগ্রত, আশা করি সবাই জানো যে তেঘরিয়ার লোকনাথ মন্দির মানে খুব নাম করা এবং খুব জাগ্রত জায়গা। তো অনেক দিন মানে অনেক ছোটোবেলায় আমি মায়ের সাথে তেঘরিয়া লোকনাথ মন্দিরে গেছি, বাট অনেক দিন হলো যাওয়া হয় না। তাই চন্দ্রিমাকে বললাম চল বছরের প্রথম দিনটা ওনার কাছ থেকেই শুরু করি। আর তাই আমি আর চন্দ্রিমা অনেক দিন পর চলে গেলাম তেঘরিয়ার লোকনাথ মন্দিরে। গিয়ে তো জাস্ট অবাক যে ভেতরে এত লাইন, মানে এই মন্দিরেও যে এত লাইন হয়, এতটা বড়, সেটা তো দেখে আমি রীতিমতো জাস্ট অবাক হয়ে গেলাম। বাট লাইন যত দূরই থাকুক না কেন, যেখানে লোকনাথ বাবার কাছে যেতে হবে সেখানে আমি যত লাইনই হোক না কেন পার করে ঠিক পৌঁছে যাব। তাই অত চিন্তা ভাবনা না করে আমি তো গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং দেখলাম যে এই লাইনটা কত দূর পর্যন্ত আমাকে নিয়ে যাবে। আর ঠিক একই সাথে না চারপাশটা, মন্দিরের চারপাশটা জাস্ট দেখতে থাকলাম যে কতটা সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা এবং কতটা সুন্দরভাবে মন্দিরটা সাজানো। এই করতে করতে ন্যাচারালি মন্দিরের খুব কাছাকাছি চলে গেলাম। আর মনের ভেতর খুব একটা আশা কাজ করছিল ওনাকে দর্শন করবো বলে, কেননা জাস্ট আমি বলে বোঝাতে পারছি না যে ওনার দর্শনটা পাওয়ার জন্য আমি কতটা বছরের প্রথম দিনে রয়েছি। অ্যান্ড then দর্শন করতে পারলাম, ভেতরে ক্যামেরা অ্যালাউ করতে দিচ্ছিল না, তাই জন্য সাইড দিয়ে দর্শন করলাম। অ্যান্ড then দর্শন করে তো রীতিমতো মন এবং সমস্ত কিছুই খুব খুশি। এবং বললাম না বছরের প্রথম দিন এবং তার সাথে যদি জন্মদিন থাকে আর সেখানে বোনাস পাওনা ওনার দর্শন, এর থেকে বড় আর কিছু হতে পারে না। তো আশা করি অনেকেই ভেতরে ক্যামেরা নিয়ে গিয়ে ওনার দর্শন করতে পারো না, তাদেরকে কিছুটা হলেও ঠাকুরের দর্শন করাতে পেরেছি। আর লোকনাথ বাবা তো সবসময় বলেই থাকে, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করব। তো আমি তো তাই স্মরণ করি, আশা করি তোমরাও স্মরণ করো। তো দিনটা তো ন্যাচারালি খুব ভালো গেল, আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগলো।